বাঘা বাজারে এক্সিস ব্যাংক হ্যাঁ আপনারা সত্যি শুনছেন বাঘা বাজারে এক্সিস আজ আমাদের কাছাড়ার জেলাশাসক মৃদুল যাদব এর হাত ধরে বাঘা বাজারে ব্যাংকের শাখা উদ্বোধন হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের জেলাশাসক সেই শাখার উদ্বোধন করে গিয়েছেন আমরা যদি সম্ভব হয় জেলাশাসকের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি এখানে এই এক্সিস ব্যাংকেরই যারা আহ উর্ধ্বতন আছেন তারাও এখানে রয়েছেন তো আমরা সকলের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করবো আমরা একটা বিষয় উল্লেখ করতে চাইছি আমাদের এত অঞ্চলকে এতদিন ইন্টেরিয়র প্লেস বলা হতো চলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কোনো শাখা ছিল না যে বিষয়টা আমরা উল্লেখ করছি আর বর্তমান সময়ে যে বিষয়টি অবগত হয়েছি এই ব্যাংকের মাধ্যমে তারা উল্লেখ করতে চাইছেন যে একটি ফুল ব্যাংক সেই ফুল ফ্লেজেড ব্যাংকের অ্যাডভান্স ডিপোজিট থেকে শুরু করে ফিক্সড ডিপোজিট যাবতীয় ধরনের সুবিধা কিন্তু এখানে রয়েছে এখানে এই যেটা নতুন যেটা শাখা আজ উদ্বোধন হলো আমরা ঠিক ইতিমধ্যে সেই শাখার ভিতরে প্রবেশ করছি আমরা যখন এন্ট্রি করছি তখনই এখানে আমরা একটি এটিএম বুথ দেখতে পাচ্ছি এই শাখার সাথে সাথে একটি এটিএম বুথ রয়েছে তো ইতিমধ্যে আমরা শাখার ভিতরে প্রবেশ করলাম তো ঠিক কিছুক্ষণ আগে ঠিক এই জায়গায় আমাদের জেলা শাসক দাঁড়িয়ে বক্তব্য রেখে গিয়েছেন আমরা এই শাখাটি ইতিমধ্যে এখানে শাখা প্রবন্ধক থেকে শুরু করে অন্যান্য অফিসিয়াল যারা এই শাখারই যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা এখানে রয়েছেন আমরা তাদের সহিত কথা বলবো তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো ইতিমধ্যে যে বিষয়টি আমরা উল্লেখ করতে চাইছি যে একটি ব্যাংকের যত সমস্ত সুবিধা সমস্ত সুবিধা রয়েছে এখানে একজনের কথা না বললেন হয় যিনি এখানকার উদ্যমী যুবক আমরা ঠিক এ সময় এখানে দেখতে পাচ্ছি জাকির ভাই এখানে রয়েছেন আমার যতটুকু ধারণা আমাদের বাঘাবাজারে কোনো ভালো ব্যাংক ছিল না একটাই ছিল যা কাঁচা গ্রামীণ ব্যাংক তাতে প্রায় সময় আমাদের নেটের প্রবলেম থাকে স্টাফের অসুবিধা থাকে আমাদের এ তদঞ্জলে যে বিজনেসম্যান আছেন ওদের যেমন বিক ইন্ডাস্ট্রি আমাদের যার ব্যবসা আমাদের হার্ডওয়্যার দোকান টাইসের দোকান সবার কাছে আমার রিকোয়েস্ট যে আমাদের এই ব্যাংকটাতে নেট ব্যাংকিং খুব ফাস্ট পাবে দুই নম্বর এই ব্যাংকটা দিতে সময় যে আমার বিল্ডিংটা দিয়েছি ব্যাংকে যে টাকা দিতে দ্বিগুণ টাকা পেয়েও আমি অন্য লোককে দেই নাই এসব অঞ্চলকে একটু একটু সামনে নিয়ে যাওয়ার জন্য আমি এই একটু কম দামে ব্যাংকে দিয়েছি দুই নম্বর কথা হলো আমাদের এই ব্যাঙ্কে আমাদের যে ব্রাঞ্চ ম্যানেজার স্যার আছেন আমাদের রিজিয়নাল ম্যানেজার স্যার বলে বলেছেন যে ভারতে বর্তমানে স্টেট ব্যাংক করে প্রথম স্থানে আছে এক্সিস ব্যাংক আশা আশা করি এই জায়গার যে স্টাফ স্টাফ যারা আছেন আপনারা সঙ্গে সুন্দর সম্পর্ক রাখিয়া ব্যাংকটা চালাইবেন আপনার আমার এটাই অনুরোধ আপনারা এই ব্যাংকে একটু সহায়তা করবেন ব্যাংকেও আপনাদেরকে সহায়তা করব ধন্যবাদ জাকির ভাই আপনি ঠিক যে বিষয়টি তিনি ইতিমধ্যে উল্লেখ করেছেন যে এখানে অন্যান্য অফারও তিনি পেয়েছিলেন তিনি পেয়েছিলেন এই যে দামে তিনি ঘটি তাদেরকে রেন্ট দিয়েছেন তার থেকেও বেশি দামে পেয়েও কিন্তু তিনি এখানে যে ব্যাংক হোক এত অঞ্চলের মানুষের উন্নতি হোক সেই বিষয়টাকেই তিনি প্রাধান্য দিয়েছেন যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন আমরা যে বিষয়টা উল্লেখ করব যে ব্যাংক আমাদের এখানে আরো একবার উল্লেখ করছি আমাদের এখানে ভাগাবাজার অঞ্চলে বৃহত্তর একটি অঞ্চল যেখানে প্রচুর মানুষ বিজনেসম্যান মানুষ রয়েছেন যাদের আমরা এতদিন এই অ্যাক্সিস ব্যাংক বা এ ধরনের ফেসিলিটি যেগুলা সেগুলা আমাদেরকে নিতে হলে এখান থেকে চুটতে হতো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে তো বর্তমান সময়ে আমরা কিন্তু সেই কিলোমিটার না আমাদের হাতের হাতের কাছে নাগালে আমাদের বাঘা বাজারে ঠিক এই মুহূর্তে এক্সিস ব্যাংকের একটি শাখা আজ উদ্বোধন হয়েছে সব থেকে বড় কথা এখানে সেই ব্যাংকের ঊর্ধ্বতন আধিকারিক যারা আছেন তারা যে বিষয়টি উল্লেখ করেছেন এটি একটি সম্পূর্ণ ব্যাংক আপনি এখান থেকে ফরেক্স ট্রানজেকশন থেকে শুরু করে অ্যাডভান্স ডিপোজিট থেকে শুরু করে যাবতীয় ব্যাংকিং ফেসিলিটি যেগুলো রয়েছে সম্পূর্ণ ফেসিলিটি এখান থেকে পাওয়া যায় তো ইতিমধ্যে এখানকার যে সমস্ত উর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন বা যারা আমাদের সহিত কথা বলেছেন তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি तो जो गज रूरल एरिया में ब्रांचेस है सिर्फ गो भी खोलना है तो ये उसके पिछा में एक कदम है और जनरली मैं बैंक ओपनिंग सेरेमनी प्राइवेट सेरेमनी में नहीं जाता हूँ बट सिंस इट इज इन अंडर सर्व एरिया इतना दूर दराज का इलाका है ये बहुत ही खुश खबरें की बात है की यहाँ पे ब्रांच खुला है बैंक का यहाँ पे जो नियरेस्ट ब्रांक आप बताते हैं की धुलाई में है भी, भी है बट मेन ब्रांच जो आपका है धुलाई में है सो तो शहर से किलोमीटर दूर और हमारे यहाँ से दस किलोमीटर दूर, दूर ब्रांच एक्चुअली में ये बहुत अच्छी बात है बहुत से प्रोजेक्ट्स भी चल रहे हैं सिर्फ यहाँ की धुलाई समस्टी के लोगों का नहीं मिजोरम से भी लोग आके यहाँ पे सुविधा ले सकते हैं है पार्ट बन सकता है तो आप सभी से सहयोग की कामना होगी कि आप इस बैंक को ये जितने भी डिपॉजिट्स हैं एडवांस हैं जल्दी से जल्दी इम्प्रूवमेंट हो

रिस्क के हिसाब से या अपने सुविधा के हिसाब से आप सक्सेसफुल इसी की कामना करते हैं डीसी साहब ब्रांच का इनोग्रेट किया इन्होंने बहुत उम्मीद के साथ इस ब्रांच को उन्होंने इनोग्रेट करके ये एक संदेश दिया कि इस इस ब्रांच को सारे यहाँ के लोगों की एक जरूरत थी जिसको इस ब्रांच के माध्यम से लोगों का बैंकिंग नीड फुलफिल होगा और यह बैंक फुल फ्लेस्ड बैंक है फुल एक्सिस बैंक की ब्रांच है जहाँ पर हर बैंकिंग की गतिविधि यहाँ पर होगी हर लोगों की हर लोगों की हर तरीके की जो बैंकिंग सुविधाएं हैं इसको ये बैंक ये ब्रांच प्रदान करेगा चाहेंगे एक्सिस बैंक आया है यहाँ पे वो भी डी सर का आशीर्वाद से हम लोग ओपनिंग किए हैं आप लोग सबका आशीर्वाद चाहिए एक्सिस बैंक 6000 प्लस ब्रांचेस है अक्रॉस द कंट्री और हम लोग सेकेंड लार्जेस्ट एटीएम नेटवर्क है आफ्टर एसबीआई मतलब एसबीआई के बाद सबसे ज्यादा एटीएम हम लोग का ही है अक्रॉस कंट्री और हम लोग का मोबाइल ऐप वर्ल्ड का नंबर वन मोबाइल ऐप है जो मोबाइल से ही आप लोग फिक्स डिपॉजिट बना सकते हो किसी को पैसा ट्रांसफर कर सकते हो और हॉलीडे में भी आप फिक्स डिपोजिट को अगर आपको पैसा चाहिए फिक्स डिपोजिट को आप तोड़ सकते हो तो और भी सारा बहुत सारा फीचर्स है मोबाइल ऐप में आप लोग जब अकाउंट खोलेंगे इन्फॉर्म करेंगे आपको और सिखाएंगे भी कैसे करना है। तो में कितना ब्रांच है सर आप लोगों का डिस्ट्रिक्ट में कच्छा डिस्ट्रिक्ट में, में ये पाँचवा ब्रांच है पाँच और हम लोग कल और एक ब्रांच खोलने जा रहे हैं कच्छा डिस्ट्रिक्ट में